নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে উনিশ বারো দু হাজার তেইশে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেটা হচ্ছে টেস্ট পেপার ডিস্ট্রিবিউশন করা হবে দু হাজার তেইশ চব্বিশের যে পর্ষদের টেস্ট পেপার দেওয়া হয় বিভিন্ন স্কুলে ফ্রি অফ কস্টে, বিনামূল্যে ছাত্রছাত্রীদের, সেই টেস্ট পেপার ডিস্ট্রিবিউশন করার জন্য নোটিশ জারি করা হলো এবং সমস্ত স্কুলগুলোকে জানানো হচ্ছে বা ডিআইদেরকেও জানানো হচ্ছে যে দু হাজার তেইশ চব্বিশ টেস্ট পেপার পাবলিশ হয়েছে এবং সেটা স্টুডেন্টদের মধ্যে পাঠাতে হবে বা সেটা সেন্ড করা হবে ডিআই সমস্ত ডিস্ট্রিক্টের, এবং তার জন্য এই টেস্ট পেপার স্টুডেন্টদেরকে অবশ্যই দিয়ে দিতে হবে দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে। তার জন্য হেড অফ the institution বা বিভিন্ন স্কুলগুলোকে জানানো হচ্ছে কি তারা যেন কন্ট্যাক্ট করে ডিআই সেকেন্ডারি অফ স্কুল, অর্থাৎ ডিআই অফিসে যেন যোগাযোগ করে, তাদের রিকুইজিশন অনুযায়ী টেস্ট পেপার তারা যেন সংগ্রহ করে। রিকুইজিশন তাহলে তাদের যে রিকুইজিশন, সেই রিকুইজিশন সহ তার সঙ্গে আরেকটা জিনিস নিয়ে যেতে হবে, যারা এবারে ফর্ম ফিল আপ করেছে দু হাজার তেইশ চব্বিশে, যারা টেস্টের পাস করে যারা ফর্ম ফিল আপ করেছে সেই, এবং তাদের যে এনরোলমেন্ট ফিজ জমা করা হয়েছে পর্ষদের আন্ডারে বিভিন্ন রিজনাল অফিসে বা বিভিন্ন ক্যাম্পে, সেই এনরোলমেন্ট ফি অর্থাৎ ফর্ম ফিল আপের যে ফি পেমেন্ট করা হয়েছে সেই কপি নিয়ে যেতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এই টেস্ট যে রিকুইজিশন কতজন আছে স্টুডেন্ট সেই লিস্ট নিয়ে, এই দুটো জিনিস নিয়ে ফ্রি অফ কস্টে এই ডিস্ট্রিবিউশন করা হবে এই হচ্ছে টেস্ট পেপার আপনারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। তো অবশ্যই নির্দিষ্ট ডিআই থেকে নোটিশ আসবে, সেই অনুযায়ী আপনারা ব্যবস্থা করবেন। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট, মানে দুটো জিনিস রাখতে হবে, একটা হচ্ছে এনরোলমেন্ট অর্থাৎ কতজন আছে হচ্ছে স্টুডেন্ট, এবং তার সঙ্গে সঙ্গে তাদের যে ফর্ম ফিল আপের যে ফিজ পেমেন্ট করা হয়েছে সেই ফিজ পেমেন্টের কপিটাও কিন্তু দেখাতে হবে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।